আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাক্তার বিলাল হোসাইন। আজকে খুবই একটি দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার নামে ছয়টা পেজ খুলে তারা ব্যবসা করতেছে। এভাবে তারা প্রতারণা করে যাচ্ছে, রোগীদের টাকা নিয়ে আর কোনো সেবা দেয় না, তাদের সাথে কোনো কথাই বলে না, তাদের নাম্বার ব্লক করে দেয়। এভাবে তারা প্রতারণা করে যাচ্ছে। তাদের নামে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। বাইশে মার্চ আমার কিছু ভক্ত আমাকে এই লিঙ্কগুলি পাঠায়। পাঠানোর পরে এখানে কিছু নাম্বার যে দেওয়া আছে, এই নাম্বারগুলো আমার না। আমার এই যে দেখতেছেন স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বার দুইটা ব্যতীত আর কোনো নাম্বার নেই। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা এই সমস্ত প্রতারকদের কাছ থেকে কোনো প্রকার সহযোগিতা না নিয়ে আমাদের এই যে দেওয়া নাম্বার, এই নাম্বার দুইটা ব্যতীত কোনো নাম্বারে আমাদের সাথে আর কোনো যোগাযোগ করার মাধ্যম নেই। আমার পেজের ভিতরে Dr. Solution আমার পেজ এবং আমার এমডি বিলাল হোসেন হলো প্রোফাইল। এখানে দেখবেন যে উনিশ সাল থেকে ভিডিও দেওয়া আছে। যদি উনিশ সাল থেকে একটানা সমস্ত ভিডিও পান ডক্টর সলিউশনে, তাহলে মনে করবেন যেটা আমার। আর একটা ভিডিও দেখে, দুইটা ছবি দেখে কখনোই আপনারা প্রতারিত হবেন না। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা এই সমস্ত প্রতারকদের কাছ থেকে কোনো প্রকার সহযোগিতা না নিয়ে আমাদের এই যে দেওয়া number eight two five nine one five zero nine থ্রির সাথে যোগাযোগ করে তারপরে আপনারা শিওর হবেন এটা আমি কিনা। এই নাম্বারে যোগাযোগ করার পরে তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা আমরা বিকাশ নাম্বার দিই। এই নাম্বারে আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, ইমোতে কথা বলতে পারবেন। কারণ আমার কর্মচারীরা কোনো রোগীর বিষয়ে আপনাদের সাথে কথা বলবে না, শুধু আমার সাথেই আপনারা কথা বলতে পারবেন। সরাসরি কথা না বলে কোনো প্রকার লেনদেন করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক এবং প্রতারকদের থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন আমিন সুব আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।